চুরিতে বাধা দেয়াই কাল হয়ে দাঁড়ায় মা মেয়ের। এর জের ধরেই গৃহকর্মীর হাতে নির্মমভাবে খুন হন তারা। ঢাকার মোহাম্মদপুরের বাসায় মা মেয়েকে হত্যার আগের দিন দুই হাজার টাকা চুরি করেছিল গৃহকর্মী আয়েশা। গৃহকর্ত্রী মালায়লা আফরোজ বিষয়টি টের পান। এজন্য ঘটনার দিন আয়েশাকে চোখে চোখে রেখেছিলেন তিনি। ঘটনার দিন মোবাইল ফোন, ল্যাপটপ সহ মূল্যবান সামগ্রী নিয়ে যখন গৃহকর্মী আয়েশা বের হওয়ার প্রস্তুতি নেয়, তখন তিনি তাকে ধরে ফেলেন। পুলিশে ধরিয়ে দেওয়ার ভয় দেখান। ধস্তাধস্তির এক পর্যায়ে আয়েশা মালায়লাকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে বসে। এ দৃশ্য দেখে মালায়লার মেয়ে নাফিসা এগিয়ে এলে তাকেও ছুরিকাঘাত করা হয়। বোরখা পরে বাসায় আসলেও বের হওয়ার সময় স্কুল ড্রেস পরে মুখ ঢেকে বের হয়ে যায় আয়েশা। সার্বিক দিক বিবেচনায় ঘটনার পর একমাত্র সন্দেহের তালিকায় নাম উঠে আসে আয়েশার। বুধবার আয়েশা ও তার স্বামী রাব্বিকে গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে এসব তথ্য জানতে পেরেছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের মোহাম্মদপুর অঞ্চলের অতিরিক্ত উপকমিশনার জুয়েল রানা বলেন, হত্যার কারণ হিসেবে প্রাথমিকভাবে চুরির বিষয়টি সামনে এসেছে, তবে এর বাইরে অন্য কোনো কারণ আছে কিনা তা জানার চেষ্টা চলছে।
শরীরে তিরিশটা আঘাতের চিহ্ন ছিল মায়ের, আর মেয়ের গায়ে ছয়টা আঘাতের চিহ্ন ছিল। অর্থাৎ এটা একটা ব্রুটাল কিলিং, মানে খুব বীভৎস হত্যা।
তদন্ত সংশ্লিষ্টরা জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা দাবি করে চুরির পরিকল্পনা নিয়ে ওই বাসায় ঢুকলেও হত্যার কোনো উদ্দেশ্য ছিল না। তবে সে নিজের বাসা থেকে সুইচ গিয়ার চাকু সঙ্গে নিয়ে যায়। হত্যায় ব্যবহৃত অপর ছুরিটি ওই বাসাতেই ছিল। মা মেয়েকে ছুরিকাঘাতের পর সে আসাদ গেট হয়ে সাভারের হেমায়েতপুরে নিজের বাসায় যায়। পরে রাতে সেখান থেকে যায় একই এলাকায় মায়ের বাসায়। তার মা ময়না বেগম পোশাক শ্রমিক। বাবা রবিউল ইসলাম আরেকটি বিয়ে করে আলাদা থাকেন। পরদিন আয়েশা ঝালকাঠির নলছিটিতে দাদা শ্বশুরের বাড়িতে যায়। সেখান থেকেই তাকে গ্রেফতার করা হয়।
এই মুহূর্তে আমরা জাস্ট যিনি আসামি তাকে আমরা হেফাজতে নিয়ে আমরা ঢাকায় নিয়ে আসতেছি। এর বাইরে এখন পর্যন্ত আমাদের কাছে দেওয়ার তথ্য নেই।
এদিকে গৃহকর্মী হিসেবে কাজ নেওয়ার সময় নিজের নাম ছাড়া বাকি তথ্য ঠিকঠাক দেয়নি আয়েশা। সে জানিয়েছিল তার মা বাবা অগ্নিকাণ্ডে মারা গেছেন, অথচ তারা বেঁচে আছেন। সে নিজেও ওই আগুনে দগ্ধ হয় বলে জানিয়েছিল। তার শরীরে পুড়ে যাওয়ার চিহ্ন আছে ঠিকই, তবে তার দেয়া তথ্য অনুযায়ী দুই হাজার সতেরো সালে সে আত্মহত্যার উদ্দেশ্যে শরীরে আগুন ধরিয়ে দেয় বলে জানা গেছে। জেনেভা ক্যাম্পে চাচা চাচির সঙ্গে থাকার তথ্য সঠিক নয়, তবে দেড় বছর আগে সে ক্যাম্পে ভাড়া থাকত। এরপর থেকে হেমায়েতপুরে স্বামীর সঙ্গে থাকে। তাদের দুই বছর বয়সী একটি সন্তান রয়েছে। নয়ন মুরাদ, আয়না টেলিভিশন, ঢাকা।